আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দুটি সাজিয়ে দেওয়া হয়েছে কে বা কারা, এই যে প্রতারণা এবং আমার বিরুদ্ধে এই যে অন্যায় জুলুম, সেটার বিচার আমি চাই। পরিতাপের বিষয় যে অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমি কমিশনের বিচারক মহোদয়ের কাছে আমি চ্যালেঞ্জ করেছি, আমার নামে সাজাপ্রাপ্ত কোনো মামলা নেই। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আমি এটার জন্য আইনি লড়াই করব। এখানে আমাদের রিটার্নিং অফিসারের পক্ষে যিনি কথা বলেছেন তিনি এই কথাটি উপস্থাপন করেছেন। এরপরেও আমার আজকের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে, এই জন্য সংশ্লিষ্ট বিচারক মণ্ডলীকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের মাধ্যমে আমার উপরে যে জুলুম করা হয়েছে, আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দুটি সাজিয়ে দেওয়া হয়েছে কে বা কারা, তাদের বিরুদ্ধে আপনাদের মাধ্যমে আমি একটি প্রচার সুন্দরভাবে আপনারা আমার অন্যায়টাকে প্রচার করবেন, আমি এটা চাই, যাতে করে এটার বিচার হয়। আইন অনুযায়ী বা আমার সাথে যে অন্যায় করা হয়েছে সেটার জন্য আমি বিচার পাই।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
আমি আর কিছু বলবো না, আমি খুবই সন্তুষ্ট এবং আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য সুদীর্ঘ নেক হায়াত কামনা করছি। আমি যেন পূর্ণভাবে মনোনীত হয়ে লড়তে পারি, আমি যেন নির্বাচন করতে পারি, আমি এই প্রত্যাশা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিরে পেয়েছি 224 সুনামগঞ্জ 1 মামলা, মিথ্যা মামলা, এমনি ফৌজদারি মামলা 3টা ছিল, কিন্তু আরও 2টি মামলা সাজা, এখানে রিটার্নিং অফিসারের পক্ষে বক্তব্য দিয়েছেন, 2টি মামলা আমার সাজা আছে, কিন্তু সেটা মিথ্যা। আমি তথ্য নিয়ে এসেছি, আমার নামে 3টি মামলা আছে। এটা পুলিশ অফিসার যেটা দিয়েছেন, এটার মধ্যে সাজাপ্রাপ্ত কোনো মামলা নেই, সবগুলো খালাস আছে, সবগুলোর মধ্যে খালাস লেখা আছে। কিন্তু এই যে প্রতারণা এবং আমার বিরুদ্ধে এই যে অন্যায় জুলুম, সেটার বিচার আমি চাই। আইনের ভাবে আমি লড়বো, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।